পটুয়াখালীতে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালকের পদত্যাগের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীতে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের অপেশাদার আচরণ ও নার্সিং পেশা দিয়ে কটূক্তি করায় তার পদত্যাগের এক দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে পটুয়াখালী দুইশত পঞ্চাশ শয্যা মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মরত নার্স ও মিডওয়াইফ বৃন্দ। শনিবার বেলা দশটায় হাসপাতাল চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনে নার্সিং কর্মকর্তা সমন্বয়ক কাউসার মাহমুদ বলেন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ বছর যাবৎ প্রশাসন ক্যাডারের বিভিন্ন কর্মকর্তারা দায়িত্ব পালন করলেও তারা আজ পর্যন্ত যুগোপযোগী নিয়োগ বিধি, পদোন্নতি, বদলি সহজীকরণ সহ কোনো পদক্ষেপই গ্রহণ করতে পারেনি। বরং নার্সরা বিভিন্ন সময় তাদের সমস্যা নিয়ে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালকের কাছে গেলে তিনি কোনো সমাধান না দিয়ে তাদের সাথে অপেশাদার আচরণ করেন। আমি মনে করি তিনি একজন ব্যর্থ মহাপরিচালক। অনতিবিলম্বে তাহার সম্মানের সহিত পদত্যাগ করা উচিত। পটুয়াখালী সদর হসপিটালের নার্সিং কর্মকর্তা জেলা সমন্বয়ক আয়শা বেগম বলেন, নার্সরা যদি চতুর্থ গ্রেডে নার্সিং কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করতে পারে তাহলে কেন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্ব পালন করতে পারবে না? নার্সিং কর্মকর্তা মাহমুদা শিউলি বলেন, বর্তমানে নার্সিং প্রফেশনে বর্তমানে B S C in nursing, M S C in nursing O PhD degree প্রাপ্ত পর্যাপ্ত নার্স থাকার পরেও নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর সহ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে প্রশাসন ক্যাডারের লোকজন চেয়ার দখল করে থাকা অযৌক্তিক। আমি মনে করি উচ্চ শিক্ষিত নার্সদের পদোন্নতির ব্যবস্থা সহ সুযোগ সুবিধা নিশ্চিত করতে না পারলে রোগীরা প্রকৃত সেবা থেকে বঞ্চিত হবে।